AI যুগে একটা স্কিল, বাকি সব বেকার। 2030 সালের মধ্যে 85% চাকরি থাকবে না, কিন্তু একটা স্কিল তোমাকে বাঁচাবে। দেখো ভাই, সবাই বলছে কোডিং শেখো, ডিজাইন শেখো, ভিডিও এডিটিং শেখো, কিন্তু সত্যি কথা হলো এগুলো সব করতে পারে। World Economic Forum বলছে 2030 সালের মধ্যে সবচেয়ে ভ্যালুয়েবল স্কিল হবে Complex problem solving, মানে জটিল সমস্যা সমাধান। আমার মেকানিকের ব্যাকগ্রাউন্ড ছিল, তখন বুঝতাম না এটা কত বড় স্কিল। যখন একটা ইঞ্জিন ঠিক করতে হতো, প্রবলেম খুঁজে বের করা, কারণ বোঝা, এই স্কিল আজ আমাদের মার্কেটিং এজেন্সি চালাচ্ছে। AI তোমাকে ডেটা দিবে, টুল দিবে, কিন্তু কোন সমস্যাটা আসল, কোন সলিউশন কাজ করবে, এটা মানুষই বুঝবে। তোমার ক্লায়েন্টের এসইও ফলাফল কেন আসছে না, তোমার ওয়েবসাইট ক্যাম্পেইন কেন ফ্লপ হলো, এই প্রশ্নের উত্তর ChatGPT দিতে পারবে না। তো আজ থেকে শুরু করো, প্রতিটা সমস্যাকে ব্রেকডাউন করো, কেন হচ্ছে, কারণ কি, সলিউশন কি। এই অভ্যাস তোমাকে AI যুগে অপরিহার্য করে তুলবে। পিন কমেন্টে আমি একটা ফ্রি problem সলিউশন framework দিয়েছি, যেটা আমি নিজে ডেইলি ব্যবহার করি। ডাউনলোড করো, আজ থেকে প্র্যাকটিস শুরু করো।